দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা মেদভুরির সহজতম যে সমাধান সবাই খুঁজেন, অপারেশন বা শল্য চিকিৎসা, সেটির রকম ফের আছে। তো আজকে সেটি নিয়ে কিছুটা বিস্তারিত আপনাদেরকে জানাবো। প্রথম ভিডিওতে আমরা কি কি অপারেশন বাজারে আছে সেটি সম্পর্কে একটু ছবির মাধ্যমে জানাবো। আসুন দেখি। ছবিতে পাকস্থলীকে কেন টার্গেট করা হয়? পাকস্থলীকে টার্গেট করা হয় যেন খাবার কম খাওয়া যায়, সেইটাকে বোঝানোর জন্য। আমরা বয়স বাড়ার সাথে সাথে, ওজন বাড়ার সাথে সাথে পাকস্থলীও বড় হতে থাকে রাবারের মতো। তো তখন টার্গেট থাকে এটিকে কিভাবে কমানো যায়, এটির সাইজ যেন ক্ষুধা কম লাগে। দেখুন প্রথম ছবিটা স্বাভাবিক পাকস্থলী, সেটি বড় হয়ে যায় প্রায় চার গুণ পাঁচ গুণ, একটি ব্যাগের মতো হয়ে যায়। তখন আপনি যত খাওয়া দিবেন ততই ঢুকবে। সেইটিকে ব্যবস্থা করা। এখন কোন পদ্ধতিটি নিরাপদ সেটি আপনারা বুঝবেন, আপনার ডাক্তার বুঝতে পারবে। আমি আজকে প্রথমে বিভিন্নভাবে আসুন জানিয়ে দিই। প্রথমটি হচ্ছে অ্যাডজাস্টেবল ব্যান্ড। এই যে দ্বিতীয় ছবিটি দেখুন, এই ব্যান্ডটি পেটের মধ্যে একটি ফুটা করে গিয়ে একটি ব্যান্ডটিকে লাগিয়ে দেওয়া হয়, বাহিরে এটির একটি চাবির মতো থাকে, সেটি দিয়ে ব্যান্ডটি টাইট করা যায়, লুজ করা যায়, চাইলে ডাক্তার সাহেবরা করতে পারবে। এইটি হলো এই যে দ্বিতীয় ছবিটি, যেটি এখানে এটি এটি ল্যাব অ্যাডজাস্টেবল ব্যান্ড বলা হয় এটিকে, অনেকে ল্যাব ব্যান্ডও বলেন। তো এইটি যখন কাজ হয়ে যায় তখন এই ব্যান্ডটিকে খুলে ফেলা যায়, বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকলে খুলে ফেলা যায়। দ্বিতীয় যে পদ্ধতিটি হচ্ছে, এটিকে বলা হয় গ্যাস্ট্রিক বেলুন। এই যে পেটের মধ্যে পাকস্থলীর ভিতরে একটা বেলুন রেখে দেওয়া হয়, বেলুনের ভিতর তরল পদার্থও ঢুকিয়ে রাখা যায়, বাতাসও ঢুকিয়ে রাখা যায়। তরলটি বোধহয় বেটার। যাই হোক, এটি গ্যাস্ট্রোলিভার স্পেশালিস্ট বা ওজন ওয়েট লস সেন্টারে এরা এগুলো করে। এটি বেশ নিরাপদ। আমি এটি সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে ভালো। এটি ইদানিং খুব ভালো চলে। এরপর শেষের যেটি তিন নাম্বার যে পদ্ধতিটি, এটিকে বলা হয় গ্যাস্ট্রিক স্লিভ। অর্থাৎ পোটলাটি এরকম ছিল, কেটে এটিকে এরকম করে লাগিয়ে দেওয়া হয়, এই অংশটুকুকে ফেলে দেওয়া হয়। এইটিও আবার সমস্যা, এটি আস্তে আস্তে অনেক সময় আবার এরকম সাইজে আসতে পারে, খুব রেয়ার যদিও গ্যাস্ট্রিক স্লিভ। আরেকটি হচ্ছে গ্যাস্ট্রিক বাইপাস, সবচেয়ে ড্রাস্টিক, অনেক পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু অনেকেই করেন, এটিও কাজে দেয়, কার্যকর বেশ, অনেক ওজন লুজ করে এটিতে। এটি বাইপাস হচ্ছে অর্থাৎ স্টমাক স্টমাকের জায়গায় এখানে একটি ব্লাইন্ড লুপ হিসেবে থাকবে, একটি অংশ কেটে অন্ত্রের সাথে লাগিয়ে দেওয়া হয়। এটিও খুবই কার্যকর, কিন্তু এটি পার্মানেন্ট এগুলো।
যা বলছিলাম, এই চারটি পদ্ধতির মধ্যে আমার ব্যক্তিগত পছন্দ গ্যাস্ট্রিক বেলুন, যেটি দ্বিতীয়টি। তারপরও আসলে আপনার ডাক্তারের শরণাপন্ন হন, আপনার ডাক্তার আপনি যেটি মনে করবেন ভালো সেটি আসল কথা। আমি বলে দিচ্ছি যে বড় ছবির মাধ্যমে দেখুন, এই ডান দিকে এখানে এটি হচ্ছে gastric bypass, Roux en Y এটিকে বলা হয়। তো এটিও ড্রাস্টিক, আপনি বাইপাস মানে হচ্ছে এখান দিয়ে এই পাকস্থলীর অল্প একটু রেখে বাকি অংশটা ব্লাইন্ড থাকে, পড়ে থাকে, এখান দিয়ে ডিরেক্টলি এখানে অন্ত্রের সাথে লাগিয়ে দেওয়া হয়। গ্যাস্ট্রিক স্লিভ হচ্ছে এই যে দেখুন, কেটে এই স্টমাকের এই অংশটুকু ফেলে দেওয়া হয়, আর এটি তো ব্যান্ডিং হচ্ছে। যা বলছিলাম, সবগুলি পদ্ধতি কার্যকর, কিন্তু যাই করেন খাদ্যাভ্যাস পরিবর্তন, ব্যায়াম, সেটি কিন্তু করে যেতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তার ফেরদৌস খন্দকার এতক্ষণ আপনাদের সাথে ছিলাম।